এই দেখো কি সুন্দর মাছ। আমাকে এই জায়গায় এই সাইজের মাছ কমই পাওয়া যায়। দেখো কি সুন্দর মাছ। তাই মাছ আজকে সর্ষে, ধনের পাতা, টমেটো দিয়ে রান্না করব। এই দেখো কি সুন্দর মাছ।
বিশাল সাইজ আছে দিদা মাছগুলো।
হ্যাঁ, আমাকে এই জায়গায় এরকম সাইজের মাছ পাওয়াই যায় না।
আর তার সাথে হবে একটা ডিমের ঝোল। মা সেদিন রান্না করেছিল, এত ভালো লেগেছিল খেতে। তাই মাকে জিজ্ঞাসা করলাম, মা কী করে রান্না করলে? রান্নার প্রসেসটা বিশাল সহজ। দিয়ে আমি বললাম যে তাহলে একদিন এই রান্নাটা সবাইকে করে দেখাবে। তো আজকে এই মাছের ঝোলটা হচ্ছে, আর তার সাথে সেই ডিমের ঝোলটা হবে আজকে। তুমি ভাবো আমাদের বাড়িতে এত গাছপালা, তাও এত গরম, তাহলে যারা কলকাতায় দুর্গাপুরে থাকে, বর্ধমানে থাকে, তাদের কি অবস্থা হবে?
হুম। যে সাইডে তোমার কলকারখানা বেশি সে সাইডে গরমও বেশি।
হ্যাঁ,
আর ওই গাড়ি, এত গাড়ি, আমাদের এখানে তো গাড়িও কম, গাছপালা বেশি।
দিচ্ছে না, কোনো রকম শুনতেছে না।
ওই জন্য তো এখন প্রতিটা বাড়িতে দেখো কি আমাদের মানে টাউনশিপে প্রতিটা বাড়িতে এসি লাগানো আছে।
বলে না, চলে আসো মামা।
যা তো অবস্থা, এত গরম পড়েছে দুদিন ধরে, বিশাল গরম। তো দুদিন আগে আমার জন্য একটা ছেলে এসেছিলো আমাদের বাড়ি এসে বলছে, দাদা তোমাদের বাড়িতে এত ঠান্ডা, আমি তো সব জায়গা থেকে ঘুরে এসে দেখলাম এত গরম বাজারে সব জায়গায়, আর তোমাদের বাড়ি এত ঠান্ডা।
2 কেজি মাছ আছে, তা গুনিয়ে দেখি যে আমাকে সবার এক এক পিস হয় নাকি।
এই আবার দাদা নিয়েছিল
1, 2, 9, 10, 11 পিস।
হবে না গো দিদা, হবে না।
3 পিস মাছ কম হয়ে গেল, 3 পিস মাছ কম হয়ে গেল।
ওই তো এই দেবে না, একটু এই দেবে না, শানও খাবে না নে।
কি করে চলবে? ভালো খাবে না।
হ্যাঁ, তাহলেও তো 2 পিস।
গিয়েছে।
চলো মা খাবার করেছে, আমরা খেয়ে আসি দুই ভাই। কানাই বলাই, ওরে আমার কানাই বলাই দাদা রে।
এরকম কাছে কাছে দিলে ভালো হবে না।
এবার মশা পালাবো, মশার জন্য বসতেই পারতেছি না এগুলো, এত মশা এই ঘরটায়। মায়ের মাছ কাটতে কাটতে ডিমটা সেদ্ধ করে নিই। আমি তো হাঁসের ডিম দিয়ে রান্না করবো, আপনারা চাইলে পোলট্রির ডিম দিয়েও রান্না করতে পারেন। আর আমাদের হাঁসে এখনও ডিম পাড়ায়, আমরা হাঁসের ডিমটা বেশিরভাগ খাই এখন।
এ মাছটা খাতেও ভালো না, কাটা নাই তো মাছ।
কি করবা?
ওই যেখানে ডাইলে থাকবো নাকি?
না বিড়ালে খাবে না, তুমি ফেলা দাও, নাহলে পচা গন্ধ আসবে, বিশাল গন্ধ বেরোবে।
হয় মাছ কাটা হয়ে গেছে, এখানে মাছটা ভালো করে দিয়ে নিয়ে এসে গে।
এত কাজ করতে পারে আমার দাদা।
রান্না করছে গো।
রান্না করি নিতে নিলে পরে বলবে রান্না করি।
হ্যাঁ,
মা কি বললো শুনতেই পায় নাই। করে কাঁচা লঙ্কা নিয়ে আসবি।
এই যে জন, জন, এই যে জন, এই যে জন, এই যে আসো আসো জন, এই যে জন এখানে, এই যে জন, এই যে, এই যে, এই যে,
না দাদা মামা মারবে।
না দাদা আমরা যাবো না, দুই সাইডের মামা
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখায় দেখো
দেখে নিল তনু আছে নাকি, নিয়ে ঘুরলো দেখলে।
ওই দেখ আসছে জন, ধরলে ওই যে আসছে, ওই দেখ, ওই যে, ওই যে।
মামা, এই যে জল নিতে আসছিল আবার।
হ্যাঁ, যেও না যেও না, ভয় ভয়।
যেটা শোনা, এই যে লঙ্কা।
তুমি ভালো ছেলে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি এম খাবা তো শোনা, হাঁসের ডিম।
হ্যাঁ মিম, এটা হাঁসের ডিম শোনা, এটা হাঁসের ডিম।
না পোলট্রির ডিম তো আছে।
ও কত খায়।
ঝাল, ঝাল।
হ্যাঁ ঝাল, খুব ঝাল, হাত দেবে না। হ্যাঁ হ্যাঁ, ঝাল তো অনেক ঝাল জানো। একটা মাছ কি সুন্দর ধার উঠতে।
আজকে মারে কিরম দেখা যাচ্ছে বলতো? সুন্দর লাগতেছে, নতুন এখন শাড়ি পরছি।
ছবি তো এমনিতেই ফুলটুসি।
ফুলটুসি রে ফুলটুসি।
বলতো এটা কোন গলি?
ফুলটুসি আজকে একটা ফুলওয়ালা শাড়ি পরেছে আবার।
না খাবারটা ভালো হয়েছে।
নাকি বলবে না ফুল।
মাছ রান্না করার জন্য সর্ষেটা বেটে নেবো। সর্ষের মধ্যে কটা জিরে দিয়ে দেবো, একটু আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো।
পেঁয়াজ আজকে একেবারেই সরু করে কেটেছি, মাই বললো একদম সরু সরু করে কাটবি। আজকে মায়ের কাজটা আমি নিয়েছি, আমার কাজটা মা নিয়েছে।
আমি তো বাড়তি দিনে আমার
আমার ট্রেন আজকে লেট হয়ে গেছে আসতে, ওই জন্য,
আরও বাড়তি দিনে আমার দাদাকে ধরবে, চান করাবে, গা জ্বালা করবে লঙ্কা বাটলে।
তাই না?
আমি তো মশলা বাড়ছি দাদা, আসো তুমি, আসো আসো।
নিম তো হাসের ডিম।
না না দেখে দেখে আলাদা।
ও একটু জল দাও না মগে।
এ ডিম খাচ্ছ নাকি শোনা তুমি?
হ্যাঁ একটু মগে জল দাও তো, হাতটা ধুই, ডিমটা ধুই।
কালো জিরে আর দেবো কটা কাঁচা লঙ্কা। এইবার জল দিয়ে দেবো। জলে জাল উঠে গেছে, এখানে লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে একটু জাল দিলাম, এখানে সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া দিলাম, এখানে মাছ দিয়ে দেবো। এইবার কটা টমেটো দিয়ে দেবো।
এইবার 5 মিনিট ঢাকাতে রাখবো।
বাহ,
টাকটা ফেটে গেল আমার ধনে পাতা আনতে গেলে।
টাক পড়ে গেছে,
এ মা,
হ্যাঁ রাম, টাক ফাটিয়ে গেছে ধনে পাতা আনতে যে।
তাই তো বলছি টাক পড়ে গেছে।
কি সুন্দর ধনে পাতা, এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে
রান্না হয়ে গেছে। আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আর ধনের পাতা দিয়ে নামাই দেবো। এই দেখো জল শুয়ে গেছে আর কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, মনে হচ্ছে ইলিশ মাছ, মনে হচ্ছে ইলিশ মাছের গন্ধ বেরোচ্ছে।
কি মনে হচ্ছে? তাই?
সরষে বাটা দিয়ে,
সর্ষে বাটা দিয়ে
ও যা ধনে পাতা সেন্ট সেন্ট বেরিয়েছে, দারুণ হবে আজকে রান্নাটা।
খেতে ভালো লাগবে।
আজকে মাছের ঝোলটা দারুণ হবে। আর মা যেটা রান্না করবে ওটা তো আমি সেদিনকে খেয়ে ফ্যান হয়ে গেছি, পাখা হয়ে গেছি গরমের মধ্যে।
যা হয়েছে আজকে মাছের ঝোলটা,
ইলিশ মাছ ফেল খাইয়ে দেইস কেন আজকে,
খাইয়ে দিস কেন আজকে, দেখিস না।
ফুলটসি রান্না করেছে বলে কথা,
আজকে খাইয়ে দেইস কেন?
খুনতে দাও মা।
খারাপ হয়। ডিমগুলো এইভাবে পিস করে নিলে না খেতে বেশি ভালো লাগে, বলো মা?
মশলা রেখে ভালো।
হ্যাঁ, এইভাবে ডিমটা বেশি ভালো লাগে, একটু ভাজা ভাজা হয় হালকা।
এবার ডিম করা লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব।
দারুণ মাছটা, কমপ্লেন মাছ হলে কি ইলিশ মাছের মতন গন্ধ করছে। আমি এই মাছ ভালো খাই, আমি তো এমনি মাছ টাছ খাই নে, এই মাছ খাই আমি।
কি মাছ এটা?
এ কি কয় আমার মুহি হয় না, আমি কমপ্লেন বলি, কমপ্লেন নাকি?
তেলের পর দিয়ে দেবো জিরে, এবার দিয়ে দেবো পেঁয়াজ।
যা গরম পড়েছে মনে হচ্ছে ঝড় আসবে আজকে, এত গরম পড়েছে এদিকে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরে ধনে একসঙ্গে বাটা, কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ি, লবণ, 1 চামচ হলুদ, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার ভাজা ডিমটা দিয়ে দেবো। এই মশলার উপর একটা একটা করে দিয়ে দেবো। আমার ডিমটা একটু বেশি তো মশলাটা একটু কম হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে দেবো। এবার কটা টমেটো দিয়ে দেবো আর কটা কাঁচা লঙ্কা। এবার একটু গরম মশলা দিয়ে দেবো আর কটা ধনে পাতা। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে জাল দেবো, আর কিছুই দেবো না। আর এই রান্নাটাতে বেশি ঝোল করলে ভালো লাগবে না, আর এরকম শুকনো শুকনোই রাঁধতে হবে। তবে রান্না হয়ে গেছে, আর নামিয়ে দেবো। অবস্থা দেখো, হ্যাঁ আমাদের তিনজনকে দেখতে পায় নাই, বলে কাকা, নানু আর বাবা।
তুমি চান করবা শোনা?
মাকে তো সবসময় বাবা বলেই ডাকে।
নানা নান্না হয়ে গেছে।
নান্না, হ্যাঁ নান্না হয়ে গেছে তো আমার নান্না হয়ে গেছে। আসো আসো তুমি আসো। তুমি যখন আমার নাম ধরে ডাকো মনে হয় কি আমার বড় দাদাই ডাক দিছে আমার।
নান্না
মাম না ডিম, এটা শোনা ডিম, ডিম রান্না করেছি, তুমি খাবা শোনা?
মিম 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 মানে গরম না, ওই জন্য বেরোয় নাই বলো, ওই জন্য আসে নাই নিয়ে ঠাম্মা।
খুব সুন্দর কালার হয়েছে।
ডিমের কালিয়া।
খাওয়া গেছে।
কালিয়া তো এটা নাকি? আমাকে বললো পেঁয়াজ তুলে দেবো, এই যে এইখান থেকে পেঁয়াজ। হ্যাঁ
ওসব হবে না।
বাস বাস।
বাপ বাপ
তুমি ভাত খাবে, দাঁড়াও।
দুপুরের রান্না আমরা এখন রাত্রে খাচ্ছি, কারণ দুপুরবেলাতে আমাদের বাড়ির সবার নিমন্ত্রণ ছিল।
কেন খাওয়ানো বেশি ছিল নাকি?
মুখ ধুয়েছে কেন?
ওরে বাপরে, কত পেঁয়াজ দিলা? না দিও, আর লাগবে না পেঁয়াজ। দাদা দাদা
কানে কালা হয়ে গেছে, শুনতেই পায় না।
দুপুরের রান্না আমরা রাত্রে খাচ্ছি, কারণ হচ্ছে আমাদের সবার বাড়ির নিমন্ত্রণ ছিল, যার জন্য আমরা দুপুরে বাড়িতে কেউ খাইনি। এখন রাত্রে আমরা সবাই খাচ্ছি। খুব সুন্দর লাগলো খেতে। বাস আর নয়।
শুকনোই খেতে হবে আজকে।
একটু শুকনো শুকনো তো একটু ভালো লাগবে।
দুটো রান্নাই খুব ভালো হয়েছে, কোনোটাকেই আমি বিচার করতে পারবো না যে কোনটা বেশি ভালো হয়েছে।
দাদা খেতে পারতো আজকে মাছটা।
দাদা ডাক দে, দাদা ডাক দে, দাদা একটু খাই যা।
মাছটা খুব সুন্দর।
মাছ খাই না আমি।
এবার মাছ খাস নাই? এই মাছ আরো তুই ভালো খাস।
এই যে মাছ একসঙ্গে দু তিনটে খেলে কোনো অসুবিধা নেই।
না, ভাজা খেতে হবে, তরকারি খেলে
বেড়াতে যাই মাছ ভাজা খায় আর বলে মাছ খাই আমি।
দুটো রান্না একবারে মানে
মাছগুলো তো সুন্দর ছিল, তো খেতে ভালো লাগছে।
আমার পাবদা মাছটা, এই মাছটা খেতে খুব ভালো লাগে।
এই মাছটা ভালো লাগে?
পাবদার এই দুটো মাছ।
আমার পাবদা থেকে আমাকে এই মাছটা বেশি ভালো লাগে।
গরম আজকে, মনে করলাম কি একটু হাওয়া দেবে আজকে রাত্রিবেলা।
বিশাল হাওয়া দেবে।
ভালো হয়েছে পমফ্রেটের ঝোলটা?
কি?
একটু তাতাইরে ডাকে। তামাকের গন্ধ বেরোচ্ছে না?